আপনারা কি জানেন একই দেশের মধ্যেও কিছু জেলা খুবই উন্নত আর কিছু জেলা এখনও পিছিয়ে পড়ে আছে? আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে ধনী পাঁচটি জেলা এবং সবচেয়ে গরিব পাঁচটি জেলার নাম, তাদের অর্থনৈতিক অবস্থা, শিক্ষার হার, শিল্প কারখানা, কৃষি, আর্থসামাজিক কাঠামো এবং কেন এই পার্থক্য তৈরি হয়েছে। চলুন শুরু করা যাক। বাংলাদেশের সবচেয়ে ধনী পাঁচটি জেলা। নাম্বার এক, ঢাকা জেলা। বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড, গার্মেন্টস, ব্যাংকিং, IT, বাণিজ্য, শিক্ষা সবকিছুর কেন্দ্র। দেশের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট অর্থনীতি পরিচালিত হয় এখান থেকে। মাথাপিছু আয় অনেক বেশি, জীবনযাত্রার মান উন্নত, স্কুল, কলেজ, হাসপাতাল, রাস্তাঘাট সব উন্নত। কর্মসংস্থানের সুযোগ বেশি থাকায় দারিদ্র্য কম। নাম্বার দুই, চট্টগ্রাম জেলা। বাংলাদেশের সবচেয়ে বড় বন্দর এখানে। শিল্প কারখানা, শিপিং, আমদানি রপ্তানির মূল কেন্দ্র। চট্টগ্রাম ইপিজেড বাংলাদেশের অন্যতম বড় অর্থনৈতিক অঞ্চল। পর্যটন শিল্প আছে যেমন কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি ইত্যাদি। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা উন্নত। নাম্বার তিন, নারায়ণগঞ্জ জেলা। গার্মেন্টস এবং হোসিয়ারি শিল্পের জন্য বিখ্যাত। বাংলাদেশের ডান্ডি বলা হয় যাকে। অর্থনৈতিকভাবে খুবই শক্তিশালী এলাকা। শিল্প কারখানার কারণে কর্মসংস্থানের সুযোগ অনেক বেশি। নাম্বার চার, গাজীপুর জেলা। দেশের অন্যতম বড় শিল্প এলাকা। হাজার হাজার গার্মেন্টস ফ্যাক্টরি, I T park, বিশ্ববিদ্যালয়, শিক্ষা স্বাস্থ্য ভালো মানের। ঢাকা গাজীপুর সংযোগের কারণে অর্থনৈতিক গুরুত্ব বেশি। নাম্বার পাঁচ, খুলনা জেলা। মংলা বন্দর, রপ্তানি শিল্প, কৃষি এবং মৎস্য খাতের সমন্বয়। খুলনা ইপিজেড এবং পাট শিল্প এখানে রয়েছে। দক্ষিণ পশ্চিম অঞ্চলের বাণিজ্যিক কেন্দ্র। এবার আসা যাক বাংলাদেশের সবচেয়ে গরিব পাঁচটি জেলা সম্পর্কে। নাম্বার এক, কুড়িগ্রাম জেলা। বাংলাদেশের সবচেয়ে দরিদ্র জেলা বলা হয় এই জেলাকে। নদী ভাঙন, বন্যা, জলবায়ু পরিবর্তনের প্রভাব, কৃষি নির্ভর, শিল্প কারখানার প্রায় অনুপস্থিত, শিক্ষার হার কম, কর্মসংস্থানের সুযোগ সীমিত। নাম্বার দুই, জামালপুর জেলা। কৃষি নির্ভর জেলা, তেমন কোনো বড় শিল্প কারখানা নেই, বন্যাপ্রবণ এলাকা, কর্মসংস্থানের অভাব, জীবনযাত্রার মান তুলনামূলক কম। নাম্বার তিন, লালমনিরহাট জেলা। সীমান্তবর্তী এলাকা, অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে, কৃষি ছাড়া তেমন কিছু নেই, সরকারি সেবা এবং অবকাঠামো উন্নয়ন কম। নাম্বার চার, নীলফামারী জেলা। কিছু ইন্ডাস্ট্রি থাকলেও অধিকাংশ এলাকায় দারিদ্র্য প্রবল, কৃষি ও ক্ষুদ্র ব্যবসার উপর নির্ভরশীল। শিক্ষার হার আগের তুলনায় কিছুটা বেড়েছে, তবে কর্মসংস্থান কম। নাম্বার পাঁচ, পঞ্চগড় জেলা। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা, অর্থনৈতিক দিক থেকে তুলনামূলক পিছিয়ে থাকা এলাকা, কৃষি নির্ভর অর্থনীতি। চা শিল্প কিছুটা উন্নয়ন এনেছে, কিন্তু এখনো পূর্ণাঙ্গ উন্নয়ন হয়নি। কেন এই পার্থক্য? ধনী জেলার কারণ শিল্প কারখানা প্রতিষ্ঠা, অবকাঠামো উন্নয়ন যেমন রাস্তা, বিদ্যুৎ, ইন্টারনেট। ধনী জেলাগুলোর শিক্ষার হার অনেক বেশি, সরকারি এবং বেসরকারি বিনিয়োগ বেশি। গরিব জেলা, প্রাকৃতিক দুর্যোগের প্রভাব, গরিব জেলাগুলোতে শিল্পের অভাব এবং যোগাযোগ ব্যবস্থা দুর্বল। এখানে শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন কম, সরকারি প্রকল্পের সীমিত প্রভাব। সমাধানের পথ।
গরিব জেলাগুলিতে শিল্প কারখানা স্থাপন করতে হবে, বন্যা, নদী ভাঙন প্রতিরোধে প্রকল্প নিতে হবে, শিক্ষার হার বাড়াতে হবে, স্থানীয় পর্যায়ে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, সরকারি বেসরকারি বিনিয়োগ বাড়ানো দরকার। প্রিয় দর্শক, আমাদের সকল জেলার মানুষের উন্নয়নের অধিকার আছে। আমরা যদি একে অপরের পাশে থাকি, সরকারি বেসরকারি উদ্যোগে কাজ করি, তবে বাংলাদেশের প্রতিটি জেলা একদিন উন্নতির শিখরে পৌঁছাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।